নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে এই দেখুন বন্ধুরা, বড় বড় ভোলা মাছ। এই দেখুন ভোলা মাছ, এখানে 1 কেজি মতো ভোলা মাছ আছে। আমি এই ভোলা মাছ কেটে ধুয়ে রান্না করে যাব, গিয়ে বলবো এটা আমি কি দিয়ে রান্না করব। আর আপনাদের সকলকে শুভ বিজয়া, আপনারা ভালো থাকবেন। আমি প্রথমে মাছটা কেটে নেব। মাছগুলো বড় বড়, বেশিক্ষণ লাগবে না। আঁশ
এ বাপি যা রে তাড়ি দিয়ে আয়।
এইভাবে আঁশ ছাড়িয়ে মাছগুলো কেটে নেবো আমি।
গাছটা দেখ মুরগি।
এক একটা বড় বড় আছে, দু পিসও করা যাবে। এটা আমি গোটা রাখবো আর বাদ বাকিগুলো দু পিস করে নেব। এইভাবে মাছ সব কেটে নেব। এই দেখুন বন্ধুরা, মাছ আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি আর উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি ভোলা মাছের সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। লাল লাল করে সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি ভোলা মাছ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, নুন, পোস্ত বাটা, সর্ষে বাটা আর সর্ষে তেল। বেশি কিছু উপকরণ লাগবে না, অল্প উপকরণেই হয়ে যাবে। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আমি ভোলা মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নেবো।
ওষুধ সব খেতে হবে।
দিয়ে দিলাম নুন
ফোড়ন এনেছে, গড়িয়ে পড়ে গেছে,
আর হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আর যেহেতু একটু সমুদ্রের মাছ মানে নোনা জলের মাছ, অল্প নুন দিলাম, কারণ এই মাছ এমনি একটু নোনতা হয়। এবার মাখিয়ে নেবো ভালো করে।
নেমেছে আর গড়িয়ে ঢুকে গেছে, বুঝলে?
মাছটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সব মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প করে দেবো লবণটা, হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটা।
দিয়ে দেবো পোস্ত বাটা, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সর্ষে পোস্ত একটু ঝাল ঝাল করেই করবো, তার জন্য লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম। আর এই লঙ্কার গুঁড়োটা প্রচুর ঝাল দিয়ে আমি সর্ষে পোস্তর সঙ্গে পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে আমি 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়লে তেতো হয়ে যায়, ওই জন্য বেশিক্ষণ নাড়বো না। তেলটাও আমার ছেড়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে মাছের সঙ্গে মশলা একটু মিশিয়ে নেব। একটা মাছ আমার ভিডিও ম্যান খায় না, ওর জন্য ভাজা রেখেছি। এইবার আমি সামান্য একটু জল দেব, বেশি জল দেবো না, সামান্য একটু জল দেবো। এই জলটা ঝোলটা একটু ফুটে উঠবে 2 মিনিট, তারপর আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে আর আমার সর্ষে পোস্ত হয়ে গেছে ভোলা মাছের। আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এই সর্ষের তেলটা দিলে খেতে ভালো লাগে। আপনারা ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে দেবেন না। যারা পছন্দ করেন না তারা দেবেন না। এবার আমি নামিয়ে নেবো। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারাও একবার এইভাবে ভোলা মাছ সর্ষে পোস্ত করে খাবেন। আমরা তো পাবদা মাছ, যে কোনো মাছ খাই, আর ভোলা মাছের সর্ষে পোস্ত একবার এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।